আমাদের দেশের রাজনৈতিক দুর্বৃত্তরা, এক দরবেশ বাবা যিনি ৭৫,০০০ কোটি টাকা দুর্নীতি করেছেন, এই ৭৫,০০০ কোটি টাকা দেশে থাকলে এই দেশের মানুষের অনেক বেশি স্বাস্থ্য সেবা করা যেত। স্বাধীনের পর থেকে এদেশে যে অর্থনৈতিক লুটপাট হয়েছে, এই লুটপাট না হলে প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় উন্নত মানের হসপিটাল হতো। ডাক্তাররা চিকিৎসা দিতেন, ডাক্তারদের বেতন যেমন সরকার দেয়, ঠিক আমরা যারা ঔষধ খেতাম এই টাকাটাও সরকার দিত, ঔষধ আমাদের দিয়ে দিত চিকিৎসার সঙ্গে। কিন্তু প্রিয় ভাইরা, আমাদের দেশে সে সমাজ কায়েম হতে পারে নাই। এই সমাজ কায়েম হওয়ার জন্য দরকার হচ্ছে সৎ লোকের শাসন, বিচার ব্যবস্থার স্বাধীনতা, বিপাক ব্যবস্থার নিরপেক্ষতা এবং জনগণের সঠিক ভোটাধিকার। যদি আমরা বাংলাদেশের এই